একজন ব্যর্থ ছাত্র কিভাবে কোটিপতি হল? জীবনে ব্যর্থতা মানেই কি শেষ? না, বরং ব্যর্থতা অনেক সময় সাফল্যের প্রথম ধাপ। আজ আমরা এমন একজন ছাত্রের গল্প বলব, যাকে সবাই বলত ও অযোগ্য, অকর্মণ্য, এমনকি তার শিক্ষক পর্যন্ত তাকে বলেছিলেন, তোমার দ্বারা কিছু হবে না। কিন্তু সেই ছেলেটাই একদিন হয়ে উঠেছিল কোটি টাকার মালিক। এই গল্প শুধু গল্প নয়, এটি হাজারো তরুণের অনুপ্রেরণা। শৈশবের সংগ্রাম। রায়হান ছিল একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান। পড়াশোনায় কখনো ভালো ফল করতে পারেনি। স্কুলে প্রায় সব পরীক্ষায় ফেল করত। প্রতিবছর শিক্ষক ও সহপাঠীরা তাকে অবজ্ঞা করত। একবার ক্লাস টিচার তার বাবাকে ডেকে বলেছিলেন, আপনার ছেলে হয়তো ভবিষ্যতে শ্রমিক হবে, এর থেকে বেশি কিছু আশা করবেন না। গিয়ে এই কথাগুলো তাকে অনেক কষ্ট দিয়েছিল, কিন্তু সে চুপ করেছিল। পরিবারে অর্থকষ্ট, পড়াশোনায় ব্যর্থতা, আত্মবিশ্বাসের অভাব, সব মিলিয়ে জীবনটা তখন ছিল অন্ধকারে ভরা। প্রথম আলো। রায়হান একদিন ইউটিউবে একটি ভিডিও দেখে খুব অনুপ্রাণিত হয়। ভিডিওতে বলা হয়েছিল, তোমার ব্যর্থতাই তোমার শক্তি হতে পারে, যদি তুমি চেষ্টা চালিয়ে যাও। সেই রাতেই সে সিদ্ধান্ত নেয়, জীবনে কিছু একটা করে দেখাবো। সে নিজের পছন্দের দিকে মনোযোগ দিল, মোবাইল অ্যাপ আর ডিজিটাল মার্কেটিং। অনলাইনে ফ্রি কোর্স করতে শুরু করল। ইউটিউব, গুগল, ব্লগ থেকে শিখতে লাগল। দিনে 10 ঘণ্টা ধরে পড়াশোনা করত সে, কারো নজরে না পড়ে, নিঃশব্দে। প্রথম আয়ের গল্প। 6 মাস পরে সে ফেভারে একটি প্রোফাইল খুলল। প্রথম কাজ পেয়েছিল মাত্র $5, কিন্তু সেই ছোট্ট কাজটা তাকে যে আত্মবিশ্বাস দিয়েছিল তা ছিল অমূল্য। এরপর সে আর পেছনে ফিরে তাকায়নি। ধীরে ধীরে তার দক্ষতা বাড়তে লাগল, ক্লায়েন্ট বাড়ল, ইনকাম বাড়ল। একসময় মাসে 50,000 টাকা ইনকাম করছিল, এরপর সেটা লাখে পৌঁছাল। ব্যর্থ ছাত্র থেকে কোটিপতি। মাত্র 5 বছরে রায়হান নিজের একটি ডিজিটাল এজেন্সি খুলল, 20 জন কর্মী নিয়ে। সে এখন মাসে আয় করে প্রায় 10 লাখ টাকা। বাংলাদেশ ছাড়াও আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার ক্লায়েন্টদের সঙ্গে কাজ করে। সে এখন অনুপ্রেরণামূলক সেমিনার দেয় দেশের নানা প্রান্তে। তার সেই পুরনো স্কুলে গিয়ে শিক্ষককে বলেছিল, স্যার, আপনি ঠিকই বলেছিলেন, আমি অযোগ্য ছিলাম, কিন্তু আজ আমি নিজের যোগ্যতাকে প্রমাণ করেছি। কি শিক্ষণীয় বিষয়! এই গল্প আমাদের একটা মেসেজ দেয়, পরীক্ষায় ফেল মানেই ব্যর্থতা নয়। প্যাশন খুঁজে নাও, তাতে মনোযোগ দাও। নিজের উপর বিশ্বাস রাখো। কোনো কিছু রাতারাতি হয় না, নিয়মিত চেষ্টাই সাফল্য আনে। রায়হান যদি পারে, তুমিও পারো। হয়তো তুমি এখন দুঃসময় পার করছ, কিন্তু বিশ্বাস রাখো, তোমার কাহিনীও একদিন অন্য কাউকে অনুপ্রাণিত করবে।